Mom and sons blog থেকে আমি অর্ঘ্যদীপের মা আরেকটা নতুন ব্লগে আসলাম। বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা এখন ভালোই আছি। আজ আমাদের পাড়ায় একটা মেলা বসেছে, মুসলিমদের মেলা, মুসলিম সম্প্রদায় মানুষের পীরসাহেবের মেলা। সেই মেলাতে আমি অর্ঘ্যদীপ যাচ্ছি মেলা দেখতে। এই মেলাটা প্রত্যেক বছর ফাল্গুন মাসে
দ্বিতীয় শনিবার
হয়, কিন্তু এবারে মাঘ মাসেই পড়ে গেছে, তিথি অনুযায়ী একটু আগেই পড়ে গেছে, তাই সোয়েটার পরে মেলায় যাচ্ছি। অন্য অন্য বছর গরমের আভাস চলে আসে, তখন আর সোয়েটার না পরলেও হয়, ফাল্গুনের হাওয়া ছেড়ে দেয়। কিন্তু এবারে প্রচণ্ড ঠান্ডা শীত, সেই জন্যে সোয়েটার গায়ে দিয়েই মেলাতে গেলাম। কোনো বছর সোয়েটার গায়ে দিয়ে মেলায় যাই না, এবছরই প্রথম গেলাম। আর মেলাটা খুব সুন্দর হয় বন্ধুরা, এখানে অনেক কিছুই বিক্রি হয়, বাচ্চাদেরও অনেক কিছু দোলনা সামগ্রী আসে এবং আমাদের মহিলাদের অনেক রকম সংসারের জিনিসপত্র এই মেলায় পাওয়া যায় এবং ব্যাগ পত্র মানে যাবতীয় যা আমাদের দৈনন্দিন জীবনে যা যা দরকার এই মেলাতে খুব কম দামে এইগুলো পাওয়া যায় অন্য জায়গার তুলনায়। আর এখানে বন্ধুরা দেখো, এই আচারগুলো প্রত্যেক বছরই মেলাতে বসে। যারা আচার খেতে ভালোবাসেন তারা এই আচারগুলো কেনেন। আমি অবশ্য কোনোদিন এই আচার কিনি না। আর এখন মেলায় পৌঁছে গেছি বন্ধুরা। আর মেলাটা অন্য অন্য বছর প্রচুর ভিড় হয়, কিন্তু এবারে গিয়ে দেখলাম ভিড় কম। আর এই দেখো একটা পাখা, অর্ঘ্যদীপ বলছে মা গরম পড়লে এই পাখাটা কেনা যেত, এই পাখাটার দাম মাত্র তিরিশ টাকা। বলছে দেখো কেমন সুন্দর হাওয়া হচ্ছে। অর্ঘ্যদীপ আর আমি ওই পাখা দেখে খুব হাসাহাসি করলাম। এখন আমরা মেলাটা মেলার বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখছি কি কি জিনিস মেলাতে বসেছে, সেটাই আমরা লক্ষ্য করছি। কিন্তু অন্যবারের তুলনায় মেলাটা এবার অনেকই ফাঁকা, হয়তো অনেকেই জানেন না যে এই সময় মেলাটা হচ্ছে। মেলাটা অনেক এগিয়ে এসছে। অন্য অন্য বছর তো মেলাটা ফাল্গুন মাসের প্রথম শনিবার হয়, এবারে মাঘ মাসে মেলাটা হচ্ছে, সেই জন্য হয়তো অনেকেই হয়তো খবরটা জানেন না। নাহলে এই মেলাতে প্রচণ্ড ভিড় হয় বন্ধুরা, হাঁটা যায় না, এত ভিড় হয়। কিন্তু মেলাতে আমরা যাই প্রত্যেক বছরে, যেহেতু এটা মুসলিম সম্প্রদায়ের মেলা, অনেক হিন্দু মানুষরাও মেলা দেখতে যান। কেন আমাদের এখানে মুসলমানরা যেরকম বসবাস করেন, হিন্দু সম্প্রদায়ের লোকেরাও সেরমভাবে বসবাস করেন। সেই জন্যে কোনো আমাদের অসুবিধা হয় না, আমরা সব এক হয়ে মেলা দেখি। দেখো বন্ধুরা, উৎসব তো সবারই, কিন্তু ধর্ম যার যার হলেও আমাদের উৎসবটা আনন্দ করার জন্যে সবাই আমরা ভালোবাসি উৎসবকে। সে ধর্ম যার যেমন হোক, প্রত্যেক ধর্মই আমাদের কাছে শ্রদ্ধাশীল। আমি এখন মেলাটা ঘুরে ঘুরে দেখছি, প্রচুর জিনিসপত্র বসেছে, বাচ্চাদেরও অনেক দোলনা বসেছে দেখছি। কিন্তু আমি মেলা থেকে চলে আসার পরে এই মেলাতে একটা বিরাট দুর্ঘটনা নাকি ঘটে গেছে শুনলাম। শুনে ভীষণই খারাপ লাগলো যে নাগরদোলা থেকে নাকি দুটো বাচ্চা নাকি পড়ে গেছে। নাগরদোলা থেকে পড়ে গিয়ে তারা খুব মানে ইনজিউরি হয়েছে, শুনে ভীষণই খারাপ লাগলো। আমি একটু জিলিপি কিনলাম মেলায়। মেলাতে খুব সুন্দর এই বৌদিরা জিলিপি বিক্রি করেন, প্রত্যেক বছরই বিক্রি করেন জিলিপি। এবং ব্যবসা বাণিজ্য সবাই করেন, হিন্দু মুসলিম প্রত্যেকটা মানুষই একসাথে ব্যবসা করেন। এমন না যে হিন্দুরা ব্যবসা বাণিজ্য এখানে করতে পারবে না, সেরকম কোনো ব্যাপার না। অনেক হিন্দু দিদি ভাই দাদা ভাইরা অনেক কিছু দ্রব্য সামগ্রী নিয়ে বসেছেন মেলাতে। বলছি না, এতদিন মেলা হচ্ছে, কোনোদিন কোনো অপ্রীতিকর ঘটনা আমাদের এই মেলায় ঘটেনি। পুলিশ প্রশাসন সব কিছুই থাকে, মেলা সুস্থভাবেই হয়। আর এখানে দেখো বাচ্চাদের নানান খেলনা এসছে, হুম, কিন্তু একটা এরকম দুর্ঘটনা ঘটে গেল, এরকম কোনো বছরই হয় না। তাই বলছি বন্ধুরা, এই যে যারা এই মেলায় এই নাগরদোলাগুলো মানে টানায় ঠিক মতন, তারা মানে বেঁধে ভালো করে মানে সুরক্ষাভাবে করাটা উচিত। কেননা মানুষের জীবন নিয়ে তো আর খেলা যায় না। তাই এখানে এই ভিডিওটা যারা এই দাদা ভাইরা বা ভাই কোনো দেখছো, যারা এইসব বিজনেস করো নাগরদোলা, তাদেরকে বলছি ভাই তোমরা বিজনেস তারা তোমরা ব্যবসা করো ঠিক আছে, কিন্তু বাচ্চা মানুষ বা বড় মানুষ যাই হোক, এটা তো একটা আনন্দের জিনিস। মেলায় এসে নাগরদোলা চড়া খুবই আনন্দের ব্যাপার, কিন্তু আনন্দের মধ্যে যেন কোনো দুর্ঘটনা না ঘটে যায় সেভাবে তোমাদের সচেতন থাকতে বলছি, তোমরা সেইভাবে সচেতন থাকবে। ব্যবসা তো করতেই হবে নানান রকম, কিন্তু ব্যবসা করলেও এই জিনিসগুলো খুবই সতর্ক থাকতে হবে যাতে কারোর কোনো অসুবিধা না হয়, সবাই যাতে আনন্দ করতে পারে বন্ধুরা। কিন্তু এই মেলাতে যাওয়ার পরে দেখছিলাম অনেকেই দোলনা চড়ছিল, অনেক বড় মানুষরাও দোলনা চড়ছিল, অনেক বাচ্চারাও দোলনা চড়ছিল। অর্ঘ্যদীপ আবার আমাকে বলছিল যে মা, আমার বাবার কথা বললো, মা দাদা যখন বেঁচে ছিলেন, দাদা আর আমি কত নাগরদোলা চড়েছি ছোটবেলায়, কিন্তু এখন আর ভালো লাগে না, একটু ভয় ভয় করে। ছোটবেলায় চড়েছি, ছোটবেলায় বেশ আনন্দ করতাম। অনেক কথা বলতে বলতে আমরা মেলা দেখছিলাম। যখনই মেলা থেকে ফিরে বাড়ি আসলাম, তারপরেই এই ঘটনাটা শুনতে পেলাম পাড়ার অন্য অন্য মানুষদের মুখ থেকে, যে মেলাতে নাকি একটা বিরাট দুর্ঘটনা ঘটে গেছে। শুনে তো ভীষণই আমাদের খারাপ লাগলো। আর দেখো বন্ধুরা, এখানে কত জিনিসপত্র মেলাতে বসেছে, প্রচুর জিনিসপত্র। তোমাদের বললাম না যে মেলাতে প্রচুর জিনিসপত্র বসে, কি না বসে মেলাতে, মানে হাতা, খুন্তি, হাঁড়ি, কড়া, থালা, বাসন, চেয়ার, টেবিল, মানে সমস্ত কিছুই বলে তোমাদের শেষ করতে পারবো না। মানে মেলাতে দেখো এখানে কত কিছু বিক্রি হচ্ছে। এই হয়েছে মেলার অবস্থা। আর সবাই বেশ আনন্দ করে মেলাটাও দেখছে, কিন্তু অন্য অন্য বারের তুলনায় সত্যি এবার ভিড়টা প্রচুরই কম। অন্য অন্য বছর জিনিসপত্র কেনা যায় না, এত পরিমাণে ভিড় থাকে, সেই জন্য এবারে ভিড়টা অনেকটাই কম। হুম, তাই জন্য মেলাটা বেশ ভালো লাগলো। অতিরিক্ত ভিড়ে বন্ধুরা হাঁটা যায় না, মালপত্র ঠিকমতো দেখা যায় না, কেনা যায় না, সত্যি খুব অসুবিধা হয়। কিন্তু আমি আবার একটু সমস্ত কিছু দেখছিলাম, ভালো লাগে। কিনি আর না কিনি, মেলার জিনিসপত্র দেখতে ভীষণই ভালো লাগে। তোমরা কার কার আছো আমার মতন এরকম, মানে যত না কিনি তার দ্বিগুণ আমি মেলার জিনিসপত্র দেখি। হুম, জিজ্ঞেস করি কোন জিনিসের কত দাম, কি একটা আইডিয়া থাকে যে এই জিনিসগুলো এরকমই দাম হতে পারে। আর দেখো কত মানুষ মেলায় দলে দলে সবাই যাচ্ছে, আমাদের অর্ঘ্যদীপও যাচ্ছে মেলাতে। হ্যাঁ, আমি তো আর হাঁটতেই পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে হাঁটতে, তাও যাচ্ছি, ভালো লাগে মেলা দেখতে। আর মেলা দেখতে কার না ভালো লাগে। এখানে দেখো অনেক রকমের খাবার দাবার সব বিক্রি হচ্ছে, প্রচুর খাবারের স্টল বসেছে, নানান রকম খাবার দাবার বিক্রি হচ্ছে। আমরা অবশ্য বাদাম আর জিলিপিটাই কিনে নিয়ে এসেছি, আর একটু কলা কিনেছিলাম। আমরা খুব একটা কিছু কেনাকাটা করিনি, কারণ সংসারে অনেক কিছুই সব কিছুই আছে, আর কি কিনবো। প্রচুর বাসন ফাসন, যতবার প্রত্যেক বছরই যাই কিছু না কিছু বাসনপত্র আমরা কিনে নিয়ে আসি মেলার দিয়ে। তাই এবারে আর বেশি কিছু কিনলাম না।
যখন যেটা দরকার হয় কিনি, এই আর কি। আর এই মেলাতে সব দেখছি অর্ঘ্যদীপ আর আমি। আমি আবার একটা আংটি কিনে নিলাম হাতের। আমার আংটিটা মেলা দেখতে দেখতে কোথায় জানি খুলে পড়ে গেছে হাত দিয়ে, হাতটা ফাঁকা ফাঁকা লাগছে, তাই ভাবলাম যে একটা আংটি কিনে পরি। একটা আংটি কিনে নিলাম। হুম, আর জানো তো এখন সোনার কত দাম, সোনার জিনিস এখন পরাই যায় না, তাই সোনার মতন একটা আংটি কিনে হাতে গলিয়ে নিলাম, এই আর কি। আস্তে আস্তে মেলার ভিড়টা বাড়ছে। আমরা যখন গেছিলাম খুবই ভিড়টা কম ছিল, কিন্তু এখন দেখছি ভিড়টা একটু একটু করে বাড়া শুরু হয়েছে। তাই ভাবছি তাড়াতাড়ি মেলা দেখে বাড়ি চলে যাব, কেননা বন্ধুরা আমার বয়স হয়েছে, এত ভিড় ভাট্টা আমার আর ভালো লাগে না। মেলা দেখতে ভালো লাগে, কিন্তু মেলার প্রচণ্ড ভিড় ঠেলাঠেলি এখন আর ভালো লাগে না। সেই জন্যে মেলাটা দেখছি। তাড়াতাড়ি গেছিলাম মেলা দেখতে, কারণ জানি এই মেলাটা সারা রাত্রির ধরে হয়, মানে এই মেলাটা এমনই সারা রাত্রি ধরে মেলাটা হয়। আর বিভিন্ন প্রান্ত থেকে সব যারা মুসলিম সম্প্রদায় তারা বিভিন্ন প্রান্ত থেকে এই মেলাটা দেখতে আসেন, অনেক দূর দূর থেকেও দেখতে আসেন। অনেক মানুষ আবার বাংলাদেশ থেকেও তাদের রিলেটিভ এখানে ইন্ডিয়া থাকলে এসে তারা এই মেলা দেখে যান, এরকমও খবর আমরা জানি, শুনেছি যে এই মেলা নাকি খুব বিখ্যাত মেলা। আর সত্যি বন্ধুরা মেলাটা ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো কলাইয়ের জিনিসপত্র বিক্রি হচ্ছে, সমস্ত কিছু বিক্রি হচ্ছে। তোমাদের বললাম না মেলাতে যাবতীয় জিনিস পাওয়া যায়। হুম, মেলাতে সেরকম যাবতীয় জিনিসপত্র সব পাওয়া যাচ্ছে, সব টুপি পাওয়া যাচ্ছে, ওড়না, এগুলো আমাদের অবশ্য প্রয়োজন নেই, সেই জন্যে আমি ভিডিও করার জন্যে আগের বছরে একটা টুপি কিনে ঘরে রেখে দিয়েছি। অর্ঘ্যদীপ আমরা ভিডিও করি, সেই জন্য একটা টুপি কিনে রেখেছি, অনেক সময় লাগে। হুম, তা বন্ধুরা মেলা তো দেখছি, দেখতেই পাচ্ছ আমি তো কত রকমের জিনিসপত্র দেখছি। আর রাস্তার ওপরেই মেলাটা বসে, বাস যায় মধ্যিখান দিয়ে, আর রাস্তার দুপাশেই মেলাটা বসে। অনেক সময় বাস ঘুরে চলে যায়, এই রাস্তা বন্ধ হয়ে যায়। মেলাতে প্রচুর ভিড় হলে বাস তখন অন্য রাস্তা দিয়ে যায়, এই রাস্তা দিয়ে তখন বাস চলাচল বন্ধ হয়ে যায়। আর এখানে দেখো কয়েকটা বাসন ফাসন বিক্রি হচ্ছে। আমি একটা খুন্তি নিয়ে নিলাম, আমার একটা খুন্তির দরকার ছিল, তাই আমি একটা ওই এক ধরনের খুন্তি আছে না চাউমিন বানানোর জন্যে, মধ্যিখান দিয়ে একটু ফাঁকা ফাঁকা এ করা, সেই খুন্তি একটা কিনে নিলাম, পঞ্চাশ টাকা নিল। আমি বাড়িতে যাই, তোমাদেরকে দেখাবো যে কি কি কেনাকাটা করলাম। এখন আমি শুধু কিনছি। আর দেখো বন্ধুরা, মেলাতে সব মহিলারা এখন সংসারের জিনিসপত্র কেনার জন্য ব্যস্ত। হ্যাঁ, সবারই তো সংসার, সংসারের জন্য কি লাগবে না লাগবে মেয়েরাই বেশি চিন্তা করে। হাতা, খুন্তি, হাঁড়ি, কড়া এইগুলো তো মেয়েদেরই দেখে, মেয়েরাই দেখে ছেলেদের থেকে। কেন মেয়েরা যেহেতু সংসার চালায়, রান্না বান্না করে, কারোর হয়তো একটা হাঁড়ির দরকার, হাঁড়ি কিনলো, কারোর হয়তো একটা কড়ার দরকার, কড়া কিনলো। এইভাবে কেনাকাটা তো চলছে মহিলাদের মেলাতে। আর এইখানে দেখো কত কিছু বিক্রি হচ্ছে। এখানে কাপ প্লেট খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। এখানে সব কম্বল বিক্রি হচ্ছে বন্ধুরা, কম্বলও বসে গেছে মেলায় দেখো। আর সব বাচ্চাদের খেলনা নানান রকমের বিক্রি হচ্ছে। তোমাদের বললাম না যে সব রকমই এখানে বিক্রি হয়। আর দেখো পাখির খাঁচাগুলো, এগুলো আর্টিফিশিয়ালি পাখি খাঁচাগুলো কত ভালো লাগছে বন্ধুরা। আর এইখানে সব নামাজ পড়া হচ্ছে, ওনাদের সব বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানগুলো এইখানে এই প্যান্ডেলের ভেতরে নানান রকম ওনাদের কোরআন পড়া হচ্ছে, সব ধর্মীয় নানান রকম অনুষ্ঠান হচ্ছে ওনাদের। আর এদিকে মেলাও হচ্ছে। দেখো বন্ধুরা, এখানে সব এখানে ওনাদের অনুষ্ঠান চলছে, নানান রকম ধর্মীয় অনুষ্ঠান চলছে। আর রাস্তার দুপাশে মেলা বসে গেছে। আর এখানে গরম গরম জিলিপি হচ্ছে, জিলিপি ভাজা হচ্ছে। দেখো কি সুন্দর জিলিপিগুলো। আর জিলিপি খেতে ভীষণ ভালো লাগে, মেলার জিলিপি বেশ গরম গরম ভেজে দেয়। আর এই সেই অভিশপ্ত নাগরদোলা, এর থেকে নাকি দুটো বাচ্চা পড়ে গেছে এই মেলার থেকে, এই নাগরদোলার থেকে। আর মেলায় এইগুলো বাচ্চারা চড়লে সত্যি ভীষণ ভয় লাগে। কেন বলো তো বন্ধুরা, এগুলো যদি একবার ভেঙে যায় খুবই সিরিয়াস ব্যাপার, ভয়ও লাগে। ওই ইলেকট্রিক নাগরদোলাগুলো তো ভীষণ ভয়ের, ওগুলো তো আমি জীবনেও চড়িনি, ছোটবেলা থেকেই ভয় পেতাম। আর অনুষ্ঠানটা এই accident টা হয়েছে, এগুলো দেখো বাচ্চাদের নানান খেলনা। আর accident টা হয়েছে ওই ইলেকট্রিক নয়, আরেকটা যে নাগরদোলা আছে না, ওই নাগরদোলায় accident টা হয়েছে।
Call from Argus Sam's.
আর এখানে দেখো নানান রকম ঝুড়ি বিক্রি হচ্ছে সংসারের। আমি বাড়িতে আসবো এখন, আমার কেনাকাটা হয়ে গেছে। ফুচকা খাচ্ছি, অর্ঘ্যদীপকেও একটা দুটো দিচ্ছি। অনেকটাই রাত হয়ে গেছে, অর্ঘ্যদীপ বললো বেশি খাবো না। ও আর আমি মিলে দুটো চারটে করে খেয়ে নিলাম ফুচকা হাতে হাতে। ও আর পাতা নিল না, বললো মা দু তিনটে খাবো, তুমি আমাকে খাইয়ে দাও, আর পাতা নেবো না। আর এই ফুচকালাটা ফুচকাটা ভীষণ ভালো বানায়, টেস্টি, তাই খেয়ে নিলাম। মা ছেলেতে মিলে একটু ফুচকা খেয়ে নিলাম। মেলাতে মেলাতে কিনেছি জিলিপি, কিন্তু ওইগুলো খাওয়া হয়নি, ওগুলো বাড়িতে খাবো বলে নিয়ে আসছি বাদাম। তারপরে এই দেখো বন্ধুরা কি কি কেনাকাটা করলাম, তোমাদের বললাম যে জিলিপি কিনলাম, জিলিপি কিনলাম। আর এই দেখো এই খুন্তিটা কিনেছি, তোমাদের বলছিলাম না যে একটা খুন্তি কিনেছি, আর কানের সেট কিনলাম একটা, যেহেতু নীল শাড়ি আছে আমার তাই ম্যাচিং করে। আর এই একটা কানের কিনলাম সবুজ কালারের, শাড়ির ম্যাচিং করে দুটো কানের কিনে নিয়েছি আমি। আর এই ক্লিপটা অর্ঘ্যদীপের বাবা আমাকে কিনে দিয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর তোমরা ভালো থেকো বন্ধুরা, যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, আর যারা পুরনো বন্ধু তারা পাশে থেকো। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্যে তোমাদের অনেক অনেক ধন্যবাদ রইল বন্ধু।